বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। সবাই মিলে সোনার বাংলার গান গাই রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে।
একটি জাতির আসল পরিচয় পাওয়া যায় তার সংস্কৃতির মাধ্যমে। প্রতিটা জাতিই নিজস্ব সংস্কৃতিতে সমৃদ্ধ। সংস্কৃতির ভিন্নতার ফলে পৃথিবীতে ভিন্ন জাতির পার্থক্য খুঁজে পাওয়া যায়। সংস্কৃতির ঐতিহ্যের দিক থেকে বাঙালিরা বেশ সমৃদ্ধ। বাংলাদেশের ছয়টি ঋতুতে একেক রকমের আচরণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে নানান রূপে বাঙালি সংস্কৃতির ঐতিহ্য ফুটে ওঠে। এগুলোর মধ্যে পারিবারিক, সামাজিক, ধর্মীয় ও জাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠানসহ নানান উৎসব উল্লেখযোগ্য। বাঙালির সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে নবান্ন উৎসব অন্যতম। প্রাচীনকাল থেকেই এই উৎসব বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাঙালি সংস্কৃতি হলো বাংলা ভাষাভাষী মানুষের নিজস্ব আচার অনুষ্ঠান। পৃথিবীর উন্নত জাতিগুলোর মতো বাঙালি জাতিরও রয়েছে নিজস্ব সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য। বাংলাদেশের সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লোকসংস্কৃতি। লোকসংস্কৃতিকে কেন্দ্র করে রয়েছে লোকসাহিত্য ও গ্রাম্য মানুষের জীবনলেখ্য। যেমন কালকেতুর ফল্লুরা, বেহুলা লক্ষিন্দর, মেনকা উমা, মহুয়া, কাজল রেখা, সোনাই ইত্যাদি। লোকচরিত্র আমাদের লোকসংস্কৃতির প্রতিচ্ছবি। তাছাড়াও বাংলাদেশের মানুষের নিজ হাতে তৈরি গৃহ নির্মাণ পদ্ধতি, মৃৎশিল্প, লোকশিল্প, স্থাপত্য, ভাস্কর্য ইত্যাদির মধ্যে বাঙালি সংস্কৃতির ছাপ স্পষ্ট পাওয়া যায়। গ্রাম বাংলার মেয়েরা ঘরে বসে নকশি কাঁথা, শিখা, মাটির পুতুল, পাটি, কাগজের মোড়াসহ বিভিন্ন কিছু তৈরি করে বাংলার সংস্কৃতির অবদান রেখেছে। গ্রাম্য খেলাধুলা, আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, বিয়ে অনুষ্ঠান, ফসল বোনা, ফসল কাটা ইত্যাদি বাংলাদেশ বাংলাদেশের তথা বাঙালি জাতির জন্ম ও ক্রমবিকাশের ইতিহাস থেকে জানা যায়, এই গঙ্গেয় বদ্বীপ এলাকার সভ্যতা, সংস্কৃতি, লোকাচার, উৎসব, পার্বণ সবই কৃষিকে ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলা সনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। প্রাচীনকাল থেকেই বাংলাদেশে বিভিন্ন উৎসব চালু আছে। এসব উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বাংলার সন। বাংলাদেশের প্রধান দুটি সম্প্রদায়ে অন্যতম ঘনিষ্ঠভাবে বসবাস করে আসছে। একটি মুসলমান, অপরটি হিন্দু। এই দুই সম্প্রদায়ের আলাদা আলাদা ধর্ম এবং যৌথ সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে বাংলার সংস্কৃতি। বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ নবান্ন উৎসব, যা হিন্দু, মুসলমান সহ সব ধর্মের লোকেরা পালন করে। এই অনুষ্ঠান পালনে জাত ধর্মের কোনো ভেদাভেদ থাকে না। সুতরাং বলা যায়, বাংলা সংস্কৃতির সঙ্গে নবান্ন উৎসবটি অঙ্গাঙ্গিভাবে জড়িত।
বাঙালি সংস্কৃতিমান জাতি। অন্যান্য জাতির সংস্কৃতির মতো বাংলা জাতির সংস্কৃতিও বেশ উঁচু মাপের। সভ্যতার সবচেয়ে বড় বাহক সংস্কৃতি। একটি জাতির সভ্যতা ও উৎকর্ষ পরিমাপ করা যায় বা করার প্রয়োজন সেই জাতির সংস্কৃতি সম্পর্কে জানা। কেননা একটি জাতি সংস্কৃতির মধ্যে তাদের সভ্যতা ও উৎকর্ষ বিরাজ করে। বাঙালি জাতির সংস্কৃতিও তেমনই। বাঙালি সংস্কৃতির একটি নান্দনিক অংশ নবান্ন উৎসব, যা আবহমান কাল ধরে বাঙালি কৃষকেরা পালন করে আসছে। ভবিষ্যতেও নবান্ন উৎসব পালনের মাধ্যমে আমাদের সংস্কৃতি আরও সমৃদ্ধ হবে। পহেলা বৈশাখ উপলক্ষে দেশব্যাপী সবচেয়ে গুরুত্বপূর্ণ মেলা হলো বৈশাখী মেলা। এই মেলায় মৃৎ ও কুটির শিল্পজাত পণ্য দ্রাবিড় কেনাবেচা হয়। বিভিন্ন পেশার লোকেরা তাদের উৎপাদিত সামগ্রী মেলায় এনে বিক্রি করে। যেমন ডাল, কুলা, চালুনি, বেলুন, পিড়া, হাঁড়ি পাতিলসহ বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, কাঠের জিনিসপত্র ও বিভিন্ন খেলার সামগ্রী। তাছাড়াও নাগরদোলা, বায়োস্কোপ, লটারি, জাদু প্রদর্শন, পুতুল নাচ ইত্যাদি আয়োজনের মাধ্যমেই মেলাকে সরগরম করে তোলে। তবে বৈশাখী মেলায় সবচেয়ে আকর্ষণীয় বিষয় থাকে মিষ্টি দ্রব্যের প্রতি। নানান মিষ্টির পসরা সাজিয়ে রাখে মেলায়, আর আগত ক্রেতারা কমবেশি সবাই এই মিষ্টি কিনে বাড়ি ফেরে।